পৃথিবীর মানুষ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। পরের বাক্যে আল্লাহ তাআলা বলেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো আচরণ করো। তারপরে আল্লাহ তাআলা বলেন, অবিদিল কুরবা, নিকট আত্মীয়র সাথে ভালো আচরণ করো। ওয়াল ইয়াতামা, এতিমের সাথে ভালো আচরণ করো। ওয়াল মাসাকিন, ফকির মিসকিনের সাথে ভালো আচরণ করো। ওয়াল জারে দিল কুরবা ওয়াল জারিল জুনুব, নিকট প্রতিবেশী দূর প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। অসাহেবিল জামবে অবনিসবিল, চলার সাথী, রাস্তায় যার সাথে চলছি, গাড়িতে উঠছি নামছি, তার সাথে ভালো আচরণ করো। পথিক যারা বলে আমার রাস্তা খরচ নেই, টাকা হারিয়ে গেছে, আমাকে কিছু টাকা দেন, তাদের সাথে ভালো আচরণ করো। ওমামালাকাত আইমানুকুম, তোমাদের অধীনে দাস দাসী যারা কাজের মানুষ, তাদের সাথে ভালো আচরণ করো। সম্মানিত উপস্থিতি, একসাথে বাক্যগুলি আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে পেশ করেন। এই ছেলে, আমি এখান থেকে কথা শুনতে পাই কি করে? স্মরণ করো না একটু। আপনার সাথে আমার ভালোবাসার কোনো ঘাটতি নেই, এটা মনে রাখবেন। তবে আমি যখন কথা বলবো তখন গল্প করবেন, তখন আপনাকে ভালোবাসবো, এ কথাও ঠিক নয়। আপনার সাথে আমার আন্তরিকতার কোনো অভাব নেই। আর দয়া করে কেউ দাঁড়িয়ে থাকবেন না, বসার জায়গা না থাকে সেটা ভিন্ন কথা। দয়া করে দাঁড়িয়ে থেকে আমাকে আপনার প্রয়োজন দেখাবেন না। আর ছেলেরা তোমরা সহযোগিতা করো, সামনে দিয়ে বাম দিকে মানুষজনকে নিয়ে আসার চেষ্টা করো। আবারও আপনাকে আমি অনুরোধ করছি, আপনি রাস্তায় বসে আছেন কেন? চায়ের স্টলে কেন বসে আছেন? এত খাওয়ার অভ্যাস কেন? আপনাকে দিন রাত স্টলে বসা লাগে কেন? এত চা খাওয়া, এত খাওয়া বেশি লাগে কেন? মোস্তফা কামাল খুব গুরুত্বপূর্ণ কথা বলছিল আপনাদের এই সংক্রামক ব্যাধির উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা আদাওয়া লা তায়ারা, একজনের রোগ আর একজনের কাছে যায় না। এটা ইসলাম নাকচ করেছে।
অশুভ ফল বলে কোনো জিনিস নাই, এটা শরীয়ত নাকচ করেছে। যদি হয়ে যায় তাহলে এটা আমার ভাগ্য, ভাগ্য হিসেবে আপনাকে চলতে হবে। আর একজনের হয়েছে সেই জন্য আপনার কাছে চলে আসবে, এই বিশ্বাস রাখা আদৌ ঠিক নয়। তারপরে সময়টাকে আপনাকে মূল্যায়ন করার জন্য বলছিল বিশেষভাবে খাওয়ার ব্যাপারে। কথাগুলি অতীব গুরুত্বপূর্ণ ছিল। কেন আপনি রাস্তায় চলে গল্প করে দোকানে আড্ডা পিটে সময় কাটাচ্ছেন? আপনাকে বহুবার বহুদিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বলা হয়েছে বাঁচার তিনটি পথ, তার একটি পথ হচ্ছে মুখ বন্ধ করবেন, ভালো কথা ছাড়া মুখে কথা বলবেন না। দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবেন না। তিন, পাপের জন্য কাঁদবেন, জান্নাত হবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। অতএব আপনি এইভাবে রাস্তায় চলাচল আমি আপনাকে বন্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাদেরকেও বলছি, মহিলা মানুষ সারাদিন ঘুরে বেড়াচ্ছেন কেন? সারাদিন আপনাকে দোকানপাটে দাঁড়িয়ে থাকতে দেখি কেন? আপনি কেন একটু লজ্জাবোধ করেন না? আপনি একটা সালাফি কনফারেন্সে এসেছেন, আপনারও তো একটা ইতস্তবোধ থাকা দরকার। আজকে আপনাকে বাজার করতে হবে, কাপড় আজকেই কিনতে হবে, গেঞ্জি শার্ট প্যান্ট আজকেই কিনতে হবে, স্যুপ মাদুর আজকে কিনতে হবে, জিলাপি মিষ্টি আজকে কিনতে হবে। এ অবাক কথা, হাট বাজার কি মেরে খেয়েছেন? দেশে কি হাট বাজার উঠে গেছে? একটু শরম বোধ হয় না কেন? ইতস্তবোধ হয় না কেন? আপনার সাথে আমার আন্তরিকতার অভাব নেই, আপনাকে আমি দিনই বোন হিসাবে বলছি, আপনি আজকে এত বাজার করছেন কেন? আজকে জামা কাপড় কিনে আপনি কি করবেন? লাইব্রেরি আছে, বই পুস্তক আছে, যাওয়ার সময়তে কিনে নিয়ে যায়। সব টাকা পয়সা যদি আগে খরচ করবেন, দান করবেন কি? এটা একটু মাথায় থাকে না যে জামিয়া সালাফে এসেছি, 115 জন এতিম আছে, সেই জিম্মেদারি কে নিবে? ফেরেশতা এসে নিবে? 535 জন অসহায় এতিম ছেলে মেয়ে আছে, সেই জিম্মেদারি কে নিবে? ফেরেশতা এসে নিবে? সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি অনুরোধ করে জানাচ্ছি, দয়া করে আমাকে কাজ দেখায়েন না, আপনাকে আমি অনেক ভালোবাসি। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে শরীক করো না। এটাই হচ্ছে আল্লাহকে মেনে নেওয়া, তার সাথে ভালো আচরণ। দুই, আল্লাহর পরপরই যে মানুষ আপনার কাছে ভালো আচরণ পাবে সে হলো বাপ মা। সাহাবী একজন বলছেন, আল্লাহর নবী, আমার বাপ মা আমার কাছে কি পায়, আমি তার কি করতে পারি? তখন আল্লাহ রসুল বলছেন, আরে বলো কি, হুমা জান্নাতকা নারকা, তারাই দুজন তোমার জাহান্নাম, তারাই দুজন তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত, বাপ মা তোমার জাহান্নাম, বাপ মা তোমার জান্নাত।
একজন সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী, আমি যুদ্ধ করতে যেতে চাচ্ছি। তখন আল্লাহ রসুল বলছেন, তোমার মা আছে? আল্লাহ লোকটি বলছে, জি হ্যাঁ আছে। তখন আল্লাহ রসুল বলছেন, তুমি তোমার মায়ের সেবা করো, মায়ের কাছে থাকো, মায়ের পায়ের নিচে জান্নাত। হাদিস সহি। তবে মায়ের দিকে সুনজরে তাকালে কবুল হজের সমান নেকি হবে, এ কথা মিথ্যা। তারপরে তিনি বলেন, অবিজিল কুরবা, নিকট আত্মীয়র সাথে ভালো আচরণ করো। পৃথিবীতে নিকট আত্মীয় হলো ভাই। মনে রাখবেন, ভাই কিন্তু আপনার পরিবার নয়, বাপ মা আপনার পরিবার। চাঁপাই নবাবগঞ্জে একটা কথা আছে, ভাই ভাই ঠাঁই ঠাঁই। জমি জায়গা কিন্তু সব সমান সমান ভাগ করে নিবে। কাজেই ভাইয়ের সাথে আপনার টিকে থাকা খুব কঠিন। নিকট আত্মীয় হিসাবে পৃথিবীতে সবচেয়ে নিকটের মানুষ হলো ভাই, যার সাথে টিকে থাকা খুবই কঠিন। মানে রাত্রে স্ত্রী অনেক কথা বলছে ভাইয়ের ব্যাপারে, ভাতিজার ব্যাপারে, সকালে উঠে দেখছি ভাই আমার বড় শত্রু, তার সাথে টিকা যায় না। আসলে ঘটনাও তাই আছে। আমি দেখেছি চাঁপাইনবাবগঞ্জে আমাদের গ্রামের এক ঘটনা, দুই ভাই মারামারি করে ঢেকি কেটে ভাগ করে নিচ্ছে। আচ্ছা, ঢেকি কেটে যে ভাগ করে নিল, এখন এতে কি হবে? কিছুই না। ভাইয়ের সাথে ভালো আচরণের চেষ্টা করবেন। অলিয়াতামা, এতিমের সাথে ভালো আচরণের চেষ্টা করবেন। এতিমের সাথে ভালো আচরণ, তার সাথে তাকে খাওয়া দাওয়ার জন্য চেষ্টা করবেন, তা কিছু কিছু সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা ওয়া কাফিরুল ইয়াতীম হাকাজা, আমি আর যে ব্যক্তি এতিমের লালন পালন করবে সে জান্নাতে এভাবে থাকবো। তারপরে এই মধ্যমা আর তর্জনী এই দুটি আঙ্গুল দিয়ে ইশারা করে দেখালেন, মধ্যে একটু ফাঁকা রাখলেন। দেখো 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 দেখো, যেই এতিমের লালন পালন করবে সেই ব্যক্তি আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে এভাবে থাকবো। হাদিস বুখারী মুসলিম। তবে তিনি কথা বলেছেন, কেউ যদি মেয়ের লালন পালন করে, বেটি নিজ মেয়ে লালন পালন করলো, শিক্ষা দিল, বিবাহ দিয়ে দিল, তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই বাপ জান্নাতে একসাথে থাকবো। তখন আঙ্গুল দুটির মধ্যে ফাঁকা রাখেননি, জমা করে দিয়েছে। বুঝাতে পারলাম না কথা মনে হয়। এতিমের যদি কেউ লালন পালন করে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই লোকটা জান্নাতে একসাথে থাকবো, তখন আঙ্গুল দ্বয়ের মাঝে একটু ফাঁকা রেখেছেন। আবার বলছেন, দুই মেয়ের কেউ যদি লালন পালন করে, বিবাহ শাদী দিয়ে দেয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই বাপ জান্নাতে একসাথে থাকবো। আঙ্গুল দুটি দেখালেন, তখন ফাঁকা রাখলেন না। মেয়ের লালন পালন বিশাল ব্যাপার, জান্নাত অচিরেই পাবেন, তবে ভালোভাবে লালন পালনের চেষ্টা করবেন। আবার যদি স্কুল কলেজে নগ্ন অবস্থায় শিক্ষা অর্জন করে, আপনি গেলেন জাহান্নামে, বেটিও যাবে জাহান্নামে।
সম্মানিত দিনী ভাই বোন, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা লোক অভিযোগ পেশ করলো, শাকা আন্না রাজুলান শাকা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসওয়াতা কালবিহি। আল্লাহর নবীর কাছে একটা লোক, তার অন্তর খুব শক্ত, তাই অভিযোগ করছে, আল্লাহ রাসূল, মানুষের প্রতি আমার দয়া হয় না। যেমন আপনার কাছে ফকির ভিক্ষা চাইলে আপনি বলেন মাফ করো, খেতে চাইলে আপনার মন খারাপ হয়। তো বলছে আমার অন্তর খুব শক্ত, মানুষের উপর আমার অন্তর নরম হয় না, এটাই অভিযোগ আল্লাহ রসুলের কাছে। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো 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 শোনো, ইমসারা আসাল এতিম, এতিমের মাথায় হাত দাও, ও আতিমিল মিসকিন, ফকির মিসকিনকে খেতে দাও, ইয়ারিক্কো কালবক, তাহলে তোমার অন্তর নরম হয়ে যাবে। আমি বলিনি এই কথা, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এতিমের মাথায় হাত দিলে অন্তর নরম হয়ে যাবে, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কাজেই এতিমদের দেখাশোনা লালন পালন প্রত্যেকটা মানুষ ভিন্নভাবে করার চেষ্টা করুক, তার আহাল পরিবারের সাথে সাথে তার নিজের ছেলে মেয়ের সাথে সাথে একটা এতিম ছেলে একটা এতিম মেয়ে লালন পালন করবে, এটা ভাবা উচিত। পৃথিবীর সকল দিনই ভাই বোনের আমি অনুরোধ জানাচ্ছি। পরের বাক্যে আল্লাহ তাআলা বললেন, যারা মিসকিন তাদের সাথে ভালো আচরণ করো। মিসকিনকে চাইতেও পারে না, সংসারও চলে না, বাড়ির পাশে আছে, সেই হলো মিসকিন। ফকিরকে হাত পেতে চাই যে দরজায় দরজায় চাই, সে হলো ফকির। চাইতেও পারে না, সংসারও চলে না, সে হলো মিসকিন। এরপরে আল্লাহ তাআলা বলেন, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, দূর প্রতিবেশী, নিকট প্রতিবেশী। তারপরে আল্লাহ তাআলা বলেন, চলার সাথী, চলার সাথীর সাথে ভালো আচরণ করো। আপনি অটোতে গাড়িতে উঠে বসে আছেন, একটা লোক গাড়িতে উঠতেই তার ব্যাগটা আপনার মাথায় লেগে গেছে, আপনি চট করে বলে ফেললেন, চোখ নাই দেখতে পান না, এ কি কথা? আপনার সাথে কি তার শত্রুতা রয়েছে? কেন আপনি এ কথা বলবেন? আপনি চলার লোকের সাথে, রাস্তার লোকের সাথে ভালো আচরণ জানেন না। দিন রাত আপনার গাড়ির ওই হেল্পারের সাথে, আপনার ওই কন্ট্রাক্টরের সাথে ঝগড়া হয়, রিক্সাওয়ালার সাথে আপনি ঝগড়া করেন, এই তো আপনার আচরণ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা পরের বাক্যে বললেন, চলার পথিক টাকা হারিয়ে গেছে, সত্য হতে পারে মিথ্যা হতে পারে, বলছে আমার বাড়ি বরিশাল, আমার রাস্তার টাকা হারিয়ে গেছে, দয়া করে 200 টাকা দেন। আপনি একবারে খেপে মারতে চাইলেন, সত্য তো হতে পারে, বেশিরভাগই মিথ্যা, এটাই ধরে নিলাম, সত্য তো হতে পারে। 200 টাকা চেয়েছে, 200 টাকা না দিয়ে 50টা টাকা দিয়ে বিদায় করেন। চলার লোক যেই, পথিক যেই, আপনার কাছে টাকা হারিয়ে গেছে বলে টাকা চেয়েছে, তাকে ধমক দিয়ে গালি দিয়ে বিদায় করবেন না, এটা আল্লাহর আদেশ। আপনার অধীনে কাজের লোক যেই, তার সাথে ভালো আচরণ করার চেষ্টা করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামান জারুহু বাওয়াইকাহু, যার প্রতিবেশী তার হাত এবং মুখ থেকে নিরাপদে থাকে না, সে জান্নাতে যাবে না। হাদিস বুখারী মুসলিম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম ও মুমিন নয়। আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম ও মুমিন নয়। আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম ও মুমিন নয়। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, বলা হলো আল্লাহর নবী কে, কার কথা বলছেন যে ও মুমিন নয়? বলবেন তো সে কে? বারবার বলছেন আল্লাহর কসম ও মুমিন নয়, আল্লাহর কসম ও মুমিন নয়, আল্লাহর কসম ও মুমিন নয়, সে কে একটু বলেন না। তখন আল্লাহ রাসূল বললেন, মাল্লা ইয়ামান জারুহু বাওয়াইকাহু, যার প্রতিবেশী তার হাত মুখ থেকে নিরাপদে থাকে না, সে মুমিন নয়। চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার, আল্লাহ রাসূলের নিজের মুখের ভাষা, আর বা অনলি সাদা, সুখময় জীবনের জন্য চারটা জিনিস লাগে, সুখময় জীবন তার চারটা জিনিস আছে যার, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আলমারাতু সালেহা, ভালো একটা বউ, ভালো একজন স্ত্রী এক নম্বরে। দুই নম্বর, আর যার সলে, ভালো প্রতিবেশী, ভালো প্রতিবেশী যার সুখময় জীবন তার। তিন, আল মারকাবুল হানি, একটা ভালো গাড়ি যেই যখন তখন নষ্ট হয় না, একটা ভালো সাইকেল যার যখন তখন আপনার টায়ার পাংচার হয়ে যায় না, নেমে যেতে হয় না। তারপরে বললেন আল বাইতুল ওয়াসে, প্রশস্ত ঘর, অন্তত মেহমানের ঘরটা বড় করে প্রশস্ত করে রাখবেন, যারা 8 জন 10 জন যেন একসাথে খেতে পারে। তারপরের বাক্যে আল্লাহ রসুল বলছেন, চারটে জিনিস নেই যার দুঃখময় জীবন তার, চারটে জিনিস নেই যার দুঃখময় জীবন তার, কষ্টময় জীবন তার, বিপজ্জনক জীবন তার। এই কথা বলে পাল্টা আবার ওই চারটাকে ধরলেন। তার প্রথম ধরলেন, ভালো বউ নেই যার, তার জন্য সুখময় জীবন নয়। ভালো প্রতিবেশী নেই যার, তার জন্য সুখময় জীবন নয়। আপনার বাচ্চাটা একটু ভাত খাওয়ার পরে পানিটা চালিয়ে দিয়েছে, প্রতিবেশীর ঘরে গিয়ে লেগে গেছে, এই যে ঝগড়া লেগে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে, ফালা ইউযি জারাহু, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। জরুরি আদেশ, হাদিস বুখারী মুসলিম, জরুরি আদেশ। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে সর্বদা আল্লাহ রাসূল খালি বলেন, আল্লাহ রাসূল বলছেন যে জিবরাইল বলে, সর্বদা জিবরাইল আমাকে বলে যে প্রতিবেশীর প্রতি লক্ষ্য করবেন, প্রতিবেশীর প্রতি লক্ষ্য করবেন। জানেন তো, আমি মনে করলাম যে আইওয়ার সাহু, কখন যে জিবরাইল এসে বলবেন যে প্রতিবেশীকে জমির ভাগ দিতে হবে। খালি প্রতিবেশী, খালি প্রতিবেশী। যখনই জিবরাইল আমার কাছে আসেন বলেন প্রতিবেশীর প্রতি লক্ষ্য করবেন, প্রতিবেশীর প্রতি লক্ষ্য করবেন। বলাতে আমার মনে হচ্ছে যে কখন জিবরাইল এসে বলবেন যে প্রতিবেশীকে জমির ভাগ দিতে হবে। প্রতিবেশীর হক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন যেভাবে তিনি বলেন, উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া নিসাল মুসলিমাত লা তাহাকিরান্না জারাতান লিজারাতিহা, কোন মহিলা যেন তার প্রতিবেশীকে তুচ্ছ মনে না করে, কোন মহিলা যেন তার প্রতিবেশীকে তুচ্ছ মনে না করে, ওয়ালাউ ফিরসিনা সাতিন, অল্প কিছু দিয়ে হলেও। তার মানে মহিলা মানুষকে প্রতিবেশীকে কিছু দিতে হবে, তরকারি দিয়ে পাঠাতে হবে, একটু খাদ্য পানি দিতে হবে, বাড়িতে যেটা হয়েছে সেটা দিতে হবে। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু জার, এজা তাবাখতা মারাকাতান, যখন তুমি তরকারি রান্না করবে, ফাকসের মাহা, তখন একটু পানি বেশি করে দিও, তাহা জিরানাকা, এ দিয়ে প্রতিবেশীর প্রতি লক্ষ্য করিও, পানি বেশি হলে তরকারি বেশি হবে, তখন তুমি প্রতিবেশীকে কিছু দিতে পারবা। আপনার স্ত্রীর আচরণের কথা বলি, আপনার স্ত্রী প্রতিবেশীকে কিছু দেয় না, কিন্তু প্রতিবেশী একদিন তরকারি দিয়ে পাঠিয়েছে, আপনার স্ত্রীর আচরণ, তরকারিটা একটু জিভা দিয়ে দেখে বলছে কি যে রান্না করেছে। এই নীতি যেন আপনার স্ত্রী কখনো গ্রহণ না করে। প্রতিবেশী যেটা দিয়েছে তাকে মূল্যায়ন করতে হবে, জরুরি। ও তরকারি খেতে পারুক আর না পারুক সেটা গরুকে দিয়ে দিক, কিন্তু বাটিটা আবার পাল্টা ফেরত দিতে পারবে না খালি, তার ভালো তরকারি দিয়ে পাঠাবে তাকে। এই কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশীকে মূল্যায়ন করতে হবে। এভাবেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্না লি জারাইনে, আল্লাহ রাসূল আমার দুইটা প্রতিবেশী, আল্লাহ রাসূল আমার দুইটা প্রতিবেশী, ও উহদি ইলাইহিমা, আমি তাদেরকে কিছু হাদিয়া দিতে চাই, আমি তাদেরকে কিছু হাদিয়া দিতে চাই, তো দিব কি, কিভাবে দিব, কাকে দিব? তখন আল্লাহ রাসূল বলছেন যে এলা আকরাবেহেমা মিনকে বাবান, তোমার বাড়ি থেকে যার দরজার নিকটে তাকে দিবা, তোমার বাড়ি থেকে যার দরজার নিকটে তাকে দিবা। কি দিবে, যা আছে এটুকু দিবে। কতদিন মেহমানকে খেতে দিতে পারেন না, মেহমানকে ফিরিয়ে দিয়েছেন, বাড়িতে কোনো কিছু খাওয়ারই নাই। হাদিস বুখারী মুসলিম। আল্লাহর নবী বললেন, মেহমান আমার বাড়িতে নিয়ে যাও। তার স্ত্রীগণ বলছেন বাড়িতে কিছুই নাই। শেষ পর্যন্ত মেহমান ফিরে এসেছে। হাদিস বুখারী মুসলিম। তিনি বলছেন, একজন মহিলা দুইটা বাচ্চা নিয়ে সে খেতে চাইলো, আমি আয়েশা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, বাড়িতে কিছুই পেলাম না একটা খেজুর ছাড়া। একটা খেজুর মহিলার হাতে দিলাম, মহিলা খেজুরটা দুই টুকরা করে দুই মেয়েকে দিল, দুই মেয়ে খেয়ে নিল, চলে গেল, বাড়িতে কিছুই নাই একটা খেজুর ছাড়া। আবার এক সময় বলছেন আল্লাহর নবী, আয়েশা কোনো নাস্তা পানি আছে? আয়েশা বলছেন কিছুই নেই। তখন আল্লাহর নবী বলছেন তাহলে আমি সেম রোজা থেকে গেলাম।
এই কারণে আমি বলে থাকি, ওই ঈদের মাঠের ঘটনা এটা মিথ্যে। যে এতিম ছেলে রাসূল কোলে নিলেন, আয়েশার কোলে দিলেন, আয়েশা নতুন পোশাক পরালেন, ওই এতিম ছেলে খুশি হয়ে গেল। যে বাড়িতে ভিক্ষে জুটে না, সেই বাড়িতে নতুন পোশাক হয় কি করে? ভিক্ষে নেই, ফকিরকে ভিক্ষে দিবে তার কোনো পথ নেই, সেই বাড়িতে আবার নতুন পোশাক, এটা হয় না।